ওই তাজমহলের যেমন একটা বিশাল প্রেমের ঘটনা এখানেও হয়তো আছে।
আরিফ ভাই আপনি কি কখনো প্রেম টেম করছেন?
তা বলতারি না।
তাহলে প্রেমটা করছিল কে মূলত আসলে?
হয়তো মুরব্বীরা বা অন্য কেউ।
আমি মুরব্বীরা প্রেম করেনি।
মুরব্বীরা প্রেম না করলে আমরা এলাম কিন্তু না।
ও আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, বিশ্বের যে যে প্রান্তে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, ফান হাউসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কে এম রাশেদ কামাল। দর্শক, আমি এখন দাঁড়িয়েছি শরীয়তপুর জেলার পালং থানার প্রেমতলা বাস স্ট্যান্ডে। শুরু করতে যাচ্ছি ফান হাউজের নতুন একটি পরিবেশনা। আমরা একটি বিচিত্র জায়গায় এসেছি। আপনারা যে- ইতিমধ্যে জেনেছেন যে এই জায়গাটির নাম হচ্ছে প্রেমতলা। আমরা আজকে জানার চেষ্টা করব এই জায়গাটির নাম কেন প্রেমতলা হয়েছে এবং কবে থেকে এখানকার মানুষ এই জায়গাটির নাম প্রেমতলা হিসেবে জানে। চলুন আমরা সকলের মতামত একটু জেনে নেই। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাইজুদ্দিন মোল্লা।
রাইজুদ্দিন মোল্লা, বেশ বড় নাম। রাইজুদ্দিন ভাই কি কাজ করেন?
বেকারি লাইন চালাই, বেকারি গাড়ি চালাই এবং সেলম্যান।
আপনার বাসা কি এখানে?
এই জায়গায় হ্যাঁ।
আপনি কি বলতে পারেন এই জায়গাটার নাম প্রেমতলা কেন হইলো?
ভাই, আমার জন্মের পরে থেকেই আমি শুনতেছি এটা প্রেমতলা, কেন এটা আমি বলতে পারলাম না।
তাহলে প্রেমটা করছিল কে মূলত আসলে?
হয়তো মুরব্বীরা বা অন্য কেউ।
হয়তো মুরব্বীরা বা অন্য কেউ।
হয়তো মুরব্বীরা বা অন্য কেউ।
আমি মুরব্বীরা প্রেম করেনি।
মুরব্বীরা প্রেম না করলে আমরা এলাম কিন্তু না।
ও আচ্ছা, আপনার ম- মানে আপনার আসার জন্য মুরব্বীদের প্রেম দায়ী?
হ্যাঁ অবশ্যই দেয়।
তাহলে এমন কোন মুরব্বী প্রেম করলো যার কারণে এই এলাকাটার নাম প্রেমতলা হয়ে গেল?
ওই কথাটাই স্যার আমি বলতে পারলাম না আর কি।
ওই মুরব্বীর খুঁজে পাওয়া যায় নাই?
পাওয়া যায় নাই।
ও আচ্ছা, সে প্রেমের সাগরে ভেসে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
কাকা, আপনার নাম কি?
মুসলিম ডালি।
মুসলিম ঢালি। তো এই এলাকার যে নাম প্রেমতলা, এই প্রেমতলা কবে থেকে আপনি কি জানেন?
বহু বছর আগে থেকেই।
কত বছর হবে?
স্বাধীনেরও আগে।
স্বাধীনেরও আগে। মানে প্রেমতলার নামটা কিভাবে হয়েছে এটা কি বলতে পারেন?
তা বলতারি না।
মানে এ- এখানে আপনি কি আহ, যখন মানে ইয়ং ছিলেন এ- এই অঞ্চলে কি আসা যাওয়া করতেন?
হ্যাঁ।
এই অঞ্চলের মানুষকে আসা যাওয়া অবস্থায় দেখছেন কেউ প্রেম টেম করছে?
না, প্রেম টেম করে নাই কেউ।
প্রেম করে নেই, আজব। তার- তারপর প্রেমতলা নাম। আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আরিফ শেখ।
আরিফ শেখ। আরিফ ভাইয়ের বাসা কি এই এলাকায়?
জি।
আরিফ ভাই, আপনি কি কখনো প্রেম টেম করছেন?
করছিলাম।
করছেন? আমার মনে হয় প্রেমতলার নাম কি কারণে হতে পারে? এই যে আপনারা যারা প্রেম টেম করেন এই কারণেই?
এটা আমাদের প্রেমের কারণে না, আরো হ্যাঁ, এরকমই।
মানে আপনার দাদা দাদির প্রেমের কারণে? মানে ওই সময় যারা আপনার দাদা দাদি ছিল?
জি।
মানে একজনে বললো যে এই স্বাধীনতার আগে এই নাম, তো ওই সময় যারা ছিল নিচে আপনার দাদা দাদি হবে ওই সময়ের মানুষ,
তাদের বন্ধু বান্ধব ছিল।
মানে এই জন্য আপনাদের প্রেম দায়ী না
না, এই জন্য আমাদের প্রেম দেয় না
না, এই জন্য আমাদের প্রেম দেয় না।
না এই জন্য আমাদের প্রেম দেয় না।
দাদা দাদির প্রেম দায়ী হতে পারে।
বর্তমান যুগের প্রেমের নামে কোনো আনে ই হয় না।
এটা কি একটা আক্ষেপের বিষয় যে বর্তমান যুগে প্রেমের কারণে কোনো স্থাপনা তৈরি হয় নাই?
হ্যাঁ, এটা নিয়ে খুবই একটা ই
হওয়া উচিত বলে মনে করেন?
দাদাদের আমলে সব কিছু হয়েছে, কিন্তু আমাদের আমলে হয় না।
তার মানে আপনাদের প্রেমটা কি ঠুনকো?
আমাদের প্রেম ঠুনকো না, কিন্তু মানুষে ভাবে ঠুনকো।
ও, মানে প্রেম মজবুত কিন্তু কোনো এই প্রেমের কোনো স্বীকৃতি নেই, ও আচ্ছা, দেখি আমরাও দাবি করব যে আপনাদের এই আহ, প্রজন্মের প্রেমের যেন স্বীকৃতি দেওয়া হয়।
স্বীকৃতি দেওয়া হইতাছে না।
যাই হোক, তো আপনি কি অরিজিনালি বলতে পারেন এই অঞ্চলটার নাম আসলে প্রেমতলা কেন হইলো?
এটা মুরব্বীরা প্রে- দেখছে কিছু, এই এদিকে প্রেম সেমের বেশি আলোচনা ছিল, আনাগোনা ছিল, আরো অন- অনেক আগে এখানে তো বাগান ছিল, প্রেমের একটা খুবই আলামত ছিল এখানে।
মানে এখানে লোকজন এসে প্রেম করতো?
হ্যাঁ, এই যে প্রেমের এই বটগাছের তলেই।
বট গাছের নিচে প্রেম করতো?
জি।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা ওই বট গাছটার কাছে যাবো, যেহেতু ঐতিহ্যবাহী এটা বট গাছ। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে একটি বট গাছ। এখানকার মানুষেরা অভিযোগ করে বলেছিল যে এই বট গাছের নিচে আহ, অনেক আগে, স্বাধীনতারও আগে হবে, এরকম কিছু মানুষেরা এখানে এসে প্রেম প্রীতি করত, যার নাম অনুসারেই মূলত এখানকার নামকরণ করা হয়েছে প্রেমতলা। ঘটনাটি আদৌ সত্য কিনা আমরা সে জানি না, তবে আরো কয়েকজন মানুষের মতামত জানার চেষ্টা করব, দেখব আসলে কি এটা কি কথিত একটি নাম নাকি কোনো এর ভিত্তি রয়েছে। তো দর্শক সাথেই থাকুন আমাদের। প্রিয় দর্শক, আমার সামনে বেশ কয়েকজন ভাইকে দেখছেন, এদের এরা কেউ কেউ প্রেম করে থাকতে পারে, হয়তো এখন স্বীকার করবে না, হুম, কিন্তু আহ, এরা সবাই হয়তো বলবে যে এরা যে প্রেম করে সে প্রেম দায়ী না এই এলাকার নাম হওয়ার জন্য। এটা সকলেই এই দায় চাপাচ্ছে মুরব্বীদের উপরে। আমরা জানি না কোন মুরব্বী এ কাজ করছিল। ভাই, আপনি কি আসলে প্রেম টেম করছেন কখনো?
না ভাই, আমি কোনো সময় প্রেম করিনি।
সারা জীবনও করেন নাই?
না ভাই, সামনে আশা আছে করুম।
সামনে আশা আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি চান যে আপনার প্রেমটা অমর হয়ে থাকুক?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে এরকম কোনো এলাকার নাম বা কোনো প্রতিষ্ঠানের নাম এরকম প্রেম দিয়ে রাখবেন?
অবশ্যই। থাকাটা ভালো না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম জাভেদ খান।
জাভেদ খান ভাইকে মোটামুটি হ্যান্ডসাম মনে হচ্ছে। জাভেদ ভাই, আপনি কি করেন?
আমি এই যে প্রেমতলা হোটেল করি।
প্রেমতলা হোটেল করেন?
আমার হোটেল।
আচ্ছা, আপনার হোটেলে গিয়ে প্রেমিক প্রেমিকারা খেতে আসে
আসে হয়তো অনেকে তো গার্লফ্রেন্ড লয়ে জিগান যায় যে আপনারা প্রেমিক প্রেমিকা নাকি।
আচ্ছা, গার্লফ্রেন্ড নিয়ে আসলে কি কোনো কমিশন টমিশন দেন না পুরা বিল রাখেন?
আচ্ছা, গার্লফ্রেন্ড নিয়ে আসলে কি কোনো কমিশন টমিশন দেন না পুরো বিল রাখেন?
হয়তো বিল বেশি করলে কিছু ডিসকাউন্ট দিই।
ও আচ্ছা, বিল বেশি করলে কিছু ডিসকাউন্ট দেন। আচ্ছা যাক তা এই যে এখানে এই- এই অঞ্চলটার নাম যে প্রেমতলা, এই- কি কারণে প্রেমতলা হয়েছে আপনি কি জানেন?
আমি তো এখানে বাইশ বছর ধরে দোকান করি, এই জায়গায় প্রেমতলা কিনলে গেছে আমি আজও পর্যন্ত জানি না।
আপনি নিজে কোনো প্রেম টেম করছেন?
আমি প্রেম করছি।
ও, তার মানে আপনি প্রেম করছেন। আমার মনে হয় যে এই যে আপনারা যারা প্রেম করছেন এবং সাহস করে বলতে পারেন যে প্রেম করছি, এ কারণে নাম হতে পারে। বিষয়টা কি এমন?
না না না, এটা নির্ধারিত এরকম কথা কোনো সময় শুনি নাই বা কোনো মুরব্বী তো জানি না যে জায়গায় প্রেমতলা কিসের জন্য হইলো।
মানে তাহলে এই যে ইতিহাসটা জানেন না
না না, বাইশ বছর আগে তো আমি শুনতেছি শুধু প্রেমতলা। এই
বাইশ বছর যাবত শুনতেছিলেন এই জায়গাটার নাম প্রেমতলা।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা।
আহ, কাকা আপনার নাম কি?
আমার নাম শ্রী বিনয়চন্দ্র মণ্ডল।
শ্রী বিনয় চন্দ্র মণ্ডল। আচ্ছা মণ্ডল কাকা, আপনি কি বলতে পারেন এই এলাকাটার নাম প্রেমতলা কিভাবে হইলো?
প্রেমতলাটা এই জায়গার মধ্যে কীভাবে না কিছু বট গাছ ছিল, এখানে কিছু অতীতে মানে কিছু সাধু সন্ন্যাসী থাকতো, ওইভাবেই আর কি এটার নামটাই প্রেমতলা হইলো আর কি।
সাধু সন্ন্যাসীরা প্রেম টেম করতো নাকি?
না, একটু মানে এমনি আর কি সাধু এইভাবে আর কি।
এনজয় করতো। তা সাধু সন্ন্যাসী থাকলে তো ওই জায়গায় সাধুর ব্রিজ হওয়ার কথা বা সাধু স্ট্যান্ড হওয়ার কথা।
এখন এটার মধ্যে যাই কিছু আসছিল মনে করেন, এখন তার এগুলি নাই, এখানে খাল আসছিল, এখানে খুব কাঁচা রাস্তা ছিল আগে।
আচ্ছা, এটা কবে থেকে, কবে থেকে এই নামকরণ?
মনে করেন নামটা হয়েছে কমসে কম তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে।
তিরিশ পঁয়ত্রিশ বছর হবে। নামটা কে দিছিল কি ব- আপনার জানা আছে?
এই নামটা মনে করেন এই যে গাড়ির যে রোডের আর আর কি নামটা দিচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসলে এটা স্পেসিফিকভাবে কেউ বলতে পারতেছে না যে কবে থেকে এটার নামকরণ করা হয়েছে প্রেমতলা। তবে এটা ধারণা করা হয় যে যুদ্ধের আগে থেকে এটার নামকরণ করা এবং কি হয়তোবা কোনো প্রেম ঘটিত কারণ থেকেই পরবর্তীতে নামটা চলে আসছে। এতটুকু আমি জানি আর কি, এর বেশি জানি না।
যখন আপনি প্রশ্ন করবেন যে প্রেমতলা নামটা কেন করা হয়েছে, আসলে তখন ভাবলে আসলে লজ্জা লাগে যে এটা মানুষের কাছে কিভাবে বলি যে প্রেমতলা। তো এটা প্রায় আমরা ফেস করছি। আমি আমার কিছু ফ্রেন্ড সার্কেল সবাই মিলে যখন ঢাকা থাকি আসলে, তখন অনেকের কাছে বলা হয় ভাই কিভাবে ঢাকা শরীয়তপুর যাবো, তো বলতে হয় যে আপনার শেষ পজিশন হচ্ছে প্রেমতলা যাবেন। তখন আমরা বলি খুব ফিলিংস, মানে ফিলিং থাকে না একদমই। তো ওদের একটা অন্যরকম রিয়াক্ট, রিয়াকশন, এটা দেখলেই আসলে তখনই মনে হয় যে আসলে তো এটা অন্যরকম নাম। তো যাই হোক, সব মিলে আমি আমার আইডিয়াতে মনে হয় যে আসলে ওই তাজমহলের যেমন একটা বিশাল প্রেমের ঘটনা এখানেও হয়তো আছে, আহ, এই কারণে নামটাও প্রেমতলা হয়ে গেছে। আর অমর হোক প্রেম, প্রেম ভালোবাসা সবকিছু চিরজীবী হোক, জয় ভালোবাসা জয়।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা দেখছিলেন শরীয়তপুর জেলার পালং থানার প্রেমতলা বাস স্ট্যান্ড থেকে আমাদের পরিবেশনা। আমাদের পরিবেশনাটা যদি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফান হাউজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আমাদের আয়োজনগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।